আপনি যখন ডেপ্লয়েড ছিলেন, তখন আপনি পাহাড়ি বাঙালির মধ্যে যেই সম্পর্ক, সেই সম্পর্ক কি দেখেছেন? আপনি কি আস্থার সম্পর্ক দেখেছেন? আমরা জানি যে পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র গ্রুপ যারা আছে তারা দীর্ঘদিন থেকে সক্রিয়। আপনার সময়কার অবস্থাগুলো আমাদেরকে বলবেন? এই গ্রুপগুলোর তৎপরতা কি ছিল তখন, এবং সাধারণ পাহাড়ি এবং বাঙালি যারা, তাদের মধ্যকার সম্পর্ক, তাদের পারস্পরিক আস্থার জায়গাটা, এই বিষয়টা কেমন ছিল? আপনি যখন ডেপ্লয়েড ছিলেন কি দেখেছেন আপনি?
না, আমি যখন প্রথম চাকরি করতে যাই তখন তো আমি খুবই জুনিয়র ছিলাম। বাট সেই সময় আমি আমার যেটা দৃষ্টিভঙ্গি ছিল যে পাহাড়িরা আসলে খুবই সরল সোজা প্রকৃতির মানুষ। আমি ওদেরকে ঠিক ওইভাবেই বিবেচনায় নিতাম এবং আমি তাদের সাথে কখনো দুর্ব্যবহারও করিনি, খারাপ আচরণও কখনো করিনি। মানে আমি ওদের যে ইতিহাস স্টাডি করে আমি দেখেছি যে না, তাদের সাথে আসলে এদের বুঝাইতে হবে। এদের সাথে আসলে যে সমস্যাটা, এটা কিন্তু মিলিটারিলি সলভ করা সম্ভব না। সেজন্য আমাদের ওই সময় আমরা আমাদের সিনিয়ররা যেটা বলেছেন যে হ্যাঁ, অপারেশন করো, গুলি আসলে বা পরিস্থিতি হলে গুলি করো, কেউ মারা গেলেও কিছু করার নাই, কিন্তু পাহাড়িদের সাথে ভালো ব্যবহার করতে হবে। এটা আমাদের সবসময় এটাকে বলা হতো স্পেসিফিকেশন, মানে ওদেরকে বিভিন্ন ধরনের ভালো কথা, ভালো আচরণ, খাদ্য সামগ্রী দেওয়া, বিভিন্ন রকম সাপোর্ট দেওয়া, এগুলো করে তাদের মন জয় করা। এবং এটা থিওরিটা ছিল এরকম যে যারা অস্ত্র হাতে বিদ্রোহী গ্রুপ আছে তাদেরকে আমরা তো ইনসার্জেন্ট বলি, সন্ত্রাসী। তো ইনসার্জেন্টের যেটা মূল ইয়েটা, যে যুদ্ধ করার যে কৌশল, সেটা হলো তারা পানির মধ্যে যখন মাছ যেরকম সাঁতরায় সেরকম সাধারণ মানুষের মধ্যে ইনসার্জেন্ট, আমাদের যেরকম 71-এ আমাদের মুক্তিযোদ্ধারা সাধারণ মানুষের মধ্যেই বিচরণ করত। এই সাধারণ মানুষের সাপোর্ট এবং তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে সমস্ত হেল্প, এগুলো নিয়েই কিন্তু এই ধরনের বাহিনীর তারা কার্যক্রম চালায়। তো আমাদের এইম ছিল যে এই পানি থেকে মাছকে আলাদা করা, মানে যারা শান্তি বাহিনী তাদেরকে সাধারণ জনগণ থেকে কিভাবে আলাদা করা যায়, এবং সেটা এই টেকনিকটাই হলো যে যেকোনোভাবেই হোক বুঝাইতে হবে যে আমরা শান্তি বাহিনী থেকেও we are better, এবং আমরা তোমাদেরকে, ওরা তোমার কাছ থেকে যে সমস্ত জিনিস নিচ্ছে আমি কোনো কিছু নিচ্ছি না, বরং আমি দিচ্ছি।
হুম, হুম।
রাস্তাঘাটের উন্নয়ন, মানুষকে বিভিন্নভাবে সাহায্য করা, অসুস্থ রুগীকে সাহায্য করা, ইভেন হেলিকপ্টার করে চিটাগাংয়ে নিয়ে পাঠাই দেওয়া, এ ধরনের কাজ আমরা হরহামেশাই করেছি।
হুম, হুম।
তারপরে ডেলিভারি ক্রাইসিস হয়েছে, তাদেরকে নিকটস্থ হাসপাতালে নেওয়া। তো এই যে প্যাসিফিকেশনের কাজ, এটা করার মাধ্যমেই আমরা আমাদেরকে অপারেশনটা ওইরকমই ছিল আর কি, যে এটা একদিকে যেরকম শান্তি বাহিনীকে দমন করতে হবে, অন্যদিকে সাধারণ মানুষের কনফিডেন্সটা গেইন করতে হবে। তো ওই সময়টা ছিল, আমি তো 84 এর কথা বলছি, বাট বাঙালি সেটেলমেন্ট এইবারের যেটা শুরু হয়েছিল আসলে 78 থেকে জিয়াউর রহমানের সময় উনি এটা করেছিলেন। আর বাঙালি সেটেলমেন্ট কিন্তু এর আগেও হয়েছে, প্রাকৃতিকভাবে কিছু তো হয়েছেই, বহুত পুরনো, সেই মুঘল আমল থেকে কিছু কিছু হয়েছে। এবং ওদের একটা সংগঠনই ছিল, আমরাও বাঙালি নামে একটা সংগঠন ছিল। যারা হলো তারা বলে যে আমরা কিন্তু এই সেটেলার না, আমরাও বাঙালি মানে আমরা তোমাদের সাথে অনেক পুরনো, বাপদাদা অনেক পুরুষ ধরে আমরা তোমাদের সাথে আছি।
হুম।
তো ওই আমরাও বাঙালির যারা ছিল তারা হলো অনেক পুরনো ন্যাচারাল কিছু মাইগ্রেশন।
হুম।
আর 53 সালে এই পাকিস্তান গভর্নমেন্ট মাইগ্রেট করেছিল অনেক অনেক সংখ্যায় খারাপ না, তখনও মাইগ্রেশন হয়েছে অনেক। আর এই 78-এ এসে জিয়াউর রহমান যেটা করলেন যে এই সমস্যার তো সৃষ্টি হয়েছে স্বাধীনতা যুদ্ধের সময়ই এবং তার আগেও বলবো, কারণ পাকিস্তান গভর্নমেন্ট যে তাদের পলিসি ছিল যে ওরা এই মিজোরাম, ত্রিপুরা, তারপরে ধরেন আসাম, এদের যারা বিচ্ছিন্ন, ওরা বলে বিচ্ছিন্নতাবাদী, বাট এটা পাকিস্তান গভর্নমেন্ট যারা হেল্প করতো তাদেরকে, তাদের অস্ত্র প্রশিক্ষণ এগুলো দিয়ে তাদেরকে হেল্প করতো এবং তারা ইন্ডিয়ার মধ্যে যে তাদের যে সমস্ত কাজ এগুলো করতো, তারা এইমটাই ছিল যে আমরা মিজোরামকে আলাদা করে স্বাধীন করে ফেলবো।
মানে আপনি ওই সেভেন সিস্টারের, ইন্ডিয়ার সেভেন সিস্টার অন্তর্গত কিছু রাজ্যের কথা বলছেন।
জি, জি, তারা
এবং ওই রাজ্যগুলোতে মিজোরাম, নাগাল্যান্ড বা ওই রাজ্যগুলোতে যারা স্বাধীনতা চাইতো ইন্ডিয়ার কাছ থেকে, আপনি বলছেন যে পাকিস্তান সরকার তাদেরকে হেল্প করত।
জি। হ্যাঁ, তাদের হেল্প করতো, তাদের প্রশিক্ষণ দেওয়া থেকে শুরু করে সব করতো। তো এটার আরেকটা খারাপ ইয়ে ছিল যে ওরা যখন 71 এর পরে, যখন 71 এ কিন্তু আ বা ইন্ডিয়ান আর্মি যেহেতু এই অঞ্চলে ভারতীয় সন্ত্রাসী গোষ্ঠী বলে ওরা যাদেরকে বলে, মানে স্বাধীনতাকামী যারা, তারা যেহেতু ইস্ট পাকিস্তানের এই অঞ্চলে থেকেই প্রশিক্ষণ নেয়, থাকে এবং ভিতরে যায় তারা ইন্ডিয়ান আর্মি এবং সিকিউরিটি ফোর্সের সাথে যুদ্ধ করে।
হুম, হুম, হুম।
তো ওদের ইয়ে ছিল স্বাধীনতা যুদ্ধের সময় কিন্তু জেনারেল ওবাং নামে একটা লোক, সে কিন্তু মুজিব বাহিনী নিয়ে এই পার্বত্য চট্টগ্রাম দিয়েই ঢোকে এবং ঢুকে তারা তাদের এইমই ছিল যে এখানে যারা ইন্ডিয়ার সিটিজেন, এখানে থেকে যারা ইন্ডিয়ার বিরুদ্ধে এই সমস্ত কাজ করছে তাদেরকে তারা ধরবে এবং এদেরকে নির্মূল করবে।
হুম, হুম।
এবং তারা কিন্তু ঢুকে প্রচুর পাহাড়িকে হত্যা করে। এখন সমস্যার গোড়ায় ছিল আরেকটা, সেটা হলো 71 এ যখন যুদ্ধ লাগে তখন কিন্তু ত্রিদিব রায় যে ওদের চাকমা কিং, তখন কিন্তু সার্কেল একটাই ছিল, তিনটা মিলাই একটা পার্বত্য জেলা ছিল।
হুম, হুম। রাজা। হুম।
তখন কিন্তু রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এটা তিনটা ছিল না।
জি।
একটা সার্কেলে তখন রাজা ছিল, সেই রাজা ছিল ত্রিদিব রায়, বর্তমান যে দেবাশিস রায় তার বাবা।
হুম, হুম।
তো ত্রিদিব রায়কে আওয়ামী লীগ তখন অফার করেছিল আওয়ামী লীগের পক্ষে ইলেকশন করার জন্য, কিন্তু উনি স্বতন্ত্রই যেতে যায়।
হুম, হুম।
ওই সময় যে দুটো সিট আওয়ামী লীগ পায় নাই, তারা একটা কিন্তু রাজা ত্রিদিব রায়ের আসন।
হুম, হুম।
তো উনি যখন জিতে যায় এবং তখন
হুম, হুম। মানে আপনি আপনি ৭০ এর নির্বাচনের কথা বলছেন।
৭০ এর নির্বাচন। এবং এইজন্যেই কিন্তু উনি পাকিস্তানকে সাপোর্ট করে 71 এ।
জি।
সাপোর্ট করে এবং উনার যারা ফলোয়ার এই চাকমারা তারা কিন্তু রাজাকার হইছিল। তারা অস্ত্রপাতি নিয়ে ট্রেনিং দিয়েছে এবং তারা রাজার কথা মতন তারা এটাকে পাকিস্তানের অংশ হিসেবে রাখার জন্য যা করার তারা করছে।
হুম, হুম।
এবং এইটা করার কারণেই ওদের কাছে কিছু অস্ত্রও ছিল। কিন্তু স্বাধীন হওয়ার সাথে সাথেই যখন ইন্ডিয়ান আর্মি এবং বাংলাদেশ লিবারেশন ফোর্স ভিতরে ঢুকে পাহাড়িদেরকে মানে যেখানে যাকে পাইছে হত্যা করা এবং লুটপাট, আগুন ধরানো এগুলো করছে। এগুলো করাতে পাহাড়িরা প্রথমেই একটা অ্যালার্মড হয়ে যায় যে আমাদের শত্রু এরা। তো এই অবস্থাতে তারা জঙ্গলে পালায় যায়। তাদের কাছে তো অস্ত্র ছিল। কিন্তু যেহেতু সরকার ছিল আওয়ামী লীগের, সেই জন্যে এই বাহিনীরা ইন্ডিয়ার সাপোর্ট পায় নাই। তারা যে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করবে এই সুযোগটা তারা পায় নাই বা তাদেরকে দেওয়া হয় নাই। কিন্তু গোয়েন্দা বাহিনী তাদেরকে কিন্তু পালতো যে কোনো এক সময় কাজে লাগবে। 75 এ যখন শেখ সাহেব মারা গেলেন তখন কিন্তু এরা তখন প্রকাশ্যে আসলেন। কিন্তু এর আগে আরো একটা ঘটনা আছে যেটা ওদের নেতৃত্বে ছিলেন হচ্ছে মানবেন্দ্র নারায়ণ লারমা, যে ছিল বর্তমানে যেটা সন্তু লারমার বড় ভাই। তো সে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভবত বাংলা বিভাগে সে লেখাপড়া করতো এবং বামপন্থী রাজনীতি করত।
হুম, হুম।
তখনই সে এই বামপন্থী রাজনীতি করার কারণে সে তার এলাকাটাকে মুক্ত করে একটা কমিউনিস্ট রাষ্ট্র বানাবে এরকম একটা ভাবধারা তার ছিল।
হুম, হুম।
এবং এটা এটা পাকিস্তান আমলে।
কত সালের ঘটনা সেটা? সন্তু লারমার বড় ভাইয়ের যেই ঘটনাটা বলছেন, এটা কত সালের ঘটনা?
হ্যাঁ, এটা তো পাকিস্তান আমল থেকেই সে সক্রিয় ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তো মানবেন্দ্র লারমা তখন তার একটা গ্রিভান্সেস ছিল যে রাঙামাটি কলেজে ওই লেকচারার হওয়ার জন্য দরখাস্ত করেছিল, কিন্তু তার যোগ্যতা থাকা সত্ত্বেও একজন বাঙালিকে নেওয়া হয়, তাকে নেওয়া হয় না। এই জন্য সে তার মধ্যে একটা ক্ষোভ ছিল। এবং এইটা আর এই যে পাহাড়িদের উপর কিছু অত্যাচার নিপীড়ন এগুলোর কথা, এই সমস্ত জিনিসকে হাইলাইট করে সে তখন পাহাড়ের মধ্যে শিক্ষিত পাহাড়িদেরকে নিয়ে সে সংগঠিত হতে থাকলো। এই যে PCGSS যেটা আর কি, এখন যেটা জনসংহতি সমিতি, এই সমিতিটা করলো এবং এদের কাজই ছিল স্কুল করা।
জি।
এবং এই যে তাদের নেতা ছিল তাদেরকে সবাই স্কুলের হেডমাস্টার হিসেবে বলতো।
<clears throat>
এবং এই আন্দোলনটাকে কিন্তু আমরা আমাদের যে সমস্ত SOP-তে একদম প্রিএম্বলে লেখা ছিল যে এটা হলো হেডমাস্টার্স রেভলিউশন, এই শান্তিবাহিনী আন্দোলনটাকে।
হুম, হুম।
এবং তারা এই স্কুলগুলোতে পড়াতেই ওইগুলা যে আমরা বাঙালি দ্বারা নিষ্পেষিত, আমাদের স্বাধীন হইতে হবে। আর ভাবধারাটা কমিউনিস্ট ইয়ার। এই কমিউনিস্ট হওয়ার কারণেই কিন্তু ইন্ডিয়ার সাপোর্ট তারা সরাসরি ওইভাবে পাইতো না, এরকম একটা অবস্থায় ছিল। তো যখন শেখ সাহেব মারা গেল তখন ইন্ডিয়া একটা চান্স নিল যে এরা তো সংগঠিত আছেই, let us help them.